ধুকিরি সাভারে ডায়নামিক সোয়েটার নামে একটি পোশাক কারখানার শ্রমিকেরা বিভিন্ন দাবিতে ঢাকা-আরিচা মহাসড়ক অবরোধ করেছেন। এ সময় অবরোধে সড়কের উভয় পাশে অন্তত ৬ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে ওই সড়কে চলাচলরত যাত্রীরা। সোমবার সকাল 10:30টার দিকে ঢাকা-আরিচা মহাসড়কের উলাইল এলাকায় ওই পোশাক কারখানার কয়েক শতাধিক শ্রমিক সড়ক অবরোধ করে। বেলা 11:30টার দিকে ওই পোশাক কারখানার শ্রমিকরা মহাসড়কে অবস্থান নিয়ে অবরোধ করে রেখেছে।
আপনারা মালিক পক্ষের সাথে আমাদের বসাই দেন স্যার, আমরা চলে যাবো স্যার। আমরা কোনো কেন
মালিক আসতেছে না, ভয়ের কারণে বসতেছে না।
দুর্নীতি করে সবসময়।
আপনারা যদি বলেন এখন আমাদের এখান থেকে চলে যেতে, আমরা এখন চলে যাবো। তবে স্যার আপনারা পয়সা আমাদের একটা সমাধানে নিয়ে এসে
আমরা এটাও মানি নাই। 6টা বাজে দিয়েছিল, আমরা 6:30 পর্যন্ত বলছি, এরা শুনে নাই। আবার হচ্ছে মানে সব জায়গায় এখন ফিক্স বেতনে 10% বেতন বাড়ছে এবার, তাহলে আমাদের প্রোডাকশন কেন বাড়ায়নি? ওনার যদি প্রোডাকশন দিতে সমস্যা হয় আমাদেরটাও ফিক্স স্যালারি করে দিক, বুঝছেন? আমাদেরও ফিক্স স্যালারি করে দিক। প্রতিটা garments যেভাবে চলে যে ওভার টাইম সিস্টেমে 8টা থেকে 5টা পর্যন্ত জেনারেল ডিউটি, তারপর হচ্ছে ওভার টাইম দেওয়া সিস্টেম, ওনারা ওইটা করুক, ওনারা ওইটা করুক। ওনারা 8টার জায়গায় আমাদের 8টা থেকে 8টা পর্যন্ত ডিউটি করায় নিছে এমনি সময়। তাহলে রমজান মাস আমরা রোজা থেকে কষ্ট করে ডিউটি করি, তাহলে আমরা কেন এটাই করবো মানবো বলেন? শুক্রবারে আমাদের 7টা পর্যন্ত ডিউটি।
পোশাক শ্রমিকদের দাবিগুলো হল বেতন ৯% বৃদ্ধি, হাজিরা বোনাস ১,০০০ টাকা, রমজান মাসে ইফতারির বিল বৃদ্ধি, বন্ধের দিন ওভার টাইমের হারে বিল প্রদান। এছাড়া ঈদ বোনাস বেতনের সমহারে প্রদান, ওভারটাইমের বকেয়া পাওয়া ও রমজান মাসে কর্মঘণ্টা কমানো সহ কয়েকজন স্টাফকে চাকরিচ্যুত করার দাবি জানান। রাসেল নামে এক শ্রমিক বলেন, ম্যানেজমেন্ট আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে। ২ মাস আগে আমরা ১৩ দফা দাবিতে আন্দোলন করি। সে সময় কারখানার কর্তৃপক্ষ সব দাবি মেনে নিয়েছে বলে জানায়।
গেটে নোটিশ টানানো যে আজকে সাধারণ ছুটি, এটার জন্য আরো জনগণ বা আমরা যারা ছিলাম, অফিসে যারা শ্রমিক ছিলাম, এরা মূলত বেশি সমস্যা আসলে স্যার কথা দিল, এসে দেখলাম এই কারণে মূলত বেশি সমস্যা।
আপনারা জানেন যে গতকাল অ্যাপারেলসের তারা বসেছিল, রাস্তা ব্লক করেছিল। তারপরে তাদের বোঝানোর পরে এবং মালিক পক্ষের সাথে মীমাংসা হওয়ার পরে তারা রাস্তা ব্লকেট ছেড়ে দেয়। সেনাবাহিনী, পুলিশ, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, তারপরে হলো এপিবিএন সবাই মিলে আজকে সকালে আবার ডাইনামিক অ্যাপারেলস তারা রাস্তা ব্লকেট করেছে এই ঢাকা আরিচা রোডটা। ব্লকেট করার পরে আমরা তাৎক্ষণিকভাবে সেনাবাহিনী, পুলিশ এবং সবাই আমরা চলে আসি। আসার পরে তাদেরকে বলা হয় যে তাদের দাবি দেওয়ার বিষয়টা কি। তো তারা যেগুলো দাবি দেওয়া করেছে সেগুলো আমাদের কাছে খুব একটা যৌক্তিক মনে হয়নি। তারপরে তাদেরকে বলার পরে তারা রাস্তা ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে রাস্তায় গাড়ি চলাচল করছে। তো এখানে সবচেয়ে বড় বিষয়টা হলো এই ডাইনামিকের লোকেরা এসে এই আললিমাতে কিছু ভাঙচুর করার চেষ্টা করেছিল, যদিও দু একটা ঢিল টিল মেরেছে। তারপরে আমরা হার্ড অ্যাকশনে গিয়েছি। তো এই মুহূর্তে পরিস্থিতি এরকমই আছে। তো যে কেউ এই অস্থিতিশীল করার চেষ্টা করুক না কেন, তার বিরুদ্ধে আমাদের সর্বাত্মক আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং কাউকে।
কিন্তু তারা মূলত দুইটা দাবি মেনে নিয়েছে, আর বাকিগুলো মানেনি। ম্যানেজমেন্টের জেপিডির জন্য আজ আমরা রাস্তায়।